আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ মারা গেছেন কারাবন্দী হলমার্ক গ্রুপের এমডি তানভীর ঋণ জালিয়াতিদায়ে কারাবন্দি হলমার্ক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ তানবীর মাহমুদ আজ মারা গেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে সহকারী কারা মহাপরিদর্শক উন্নয়ন মোহাম্মদ জানাতুল ফরদার জানিয়েছেন অসুস্থ বোধ করলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এরপরই সেখানেই তার মৃত্যু হয়েছে এরপর জানাব বিজয়ের মাসে বিএনপির বিশেষ কর্মসূচি ঘোষণা বিজয়ের মাস জুড়ে ডিসেম্বরে দেশব্যাপী বিশেষ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ গুলশানে বিএনপির চারপাশনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কর্মসূচি অনুযায়ী একান্ন কালুরঘাট থেকে বিএনপি এই কর্মসূচি শুরু করবে এদিকে সবুজ সংকেত পেলে খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হবে বললেন ডা জাহিদ হোসেন বিএনপি চেয়ারপার্সন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার পরিস্থিতি আগের মতোই বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডা এম জাহিদ হোসেন তিনি বলেছেন মেডিকেল বোর্ড এবং তার পরিবার থেকে সবুজ সংকেত পেলেই তাকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে জানাব কালো টাকা লুটের অস্ত্র মামলা হুমকি হতে পারে এবারের নির্বাচনে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোটের আয়োজনের কোন পূর্ব নজির নে এমন পরিস্থিতিতে প্রায় ১৩ কোটি ভোটারের জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজনে ইসির সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছে ইতিমধ্যে নির্বাচনী আচরণ বিধি আরপিও সংশোধনী ও গণভোট অধ্যাদেশ প্রায় সব গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন ইসি এবং সর্বশেষ জানাব ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ডিটওয়া তামিলনাড়ু ভারতের অন্ধ্রপ্রদেশ এবং পুদুচেরিতে রেড অ্যালার্ট জারি বাতিল অর্ধশত ফ্লাইট ভারতের উপকূলের দিকে আসছে ডিট আর এ কারণে দেশটির দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ এলাকায় রেড অ্যালার্ট জারি করেছে ভারতের কেন্দ্রীয় সরকার এছাড়াও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর পুদুচেরিতেও জারি করা হয়েছে একই সতর্কতা ঘূর্ণিঝড়ের প্রভাবে ইতিমধ্যেই উপকূলীয় অঞ্চলে বৃষ্টি ও দমকা হা বাড়ছে আর এরিজেরে বাতিল হয়ে গেছে বহু ফ্লাইট প্রিয় দর্শক একই ঘটনা ঘটেছে গতকাল শ্রীলঙ্কায় সেখানে এই ঘূর্ণিঝড়ের কারণে বন্যার সৃষ্টি হয়েছে এবং একশো তেইশ জন মারা গেছে পুরো দেশে সেখানেও রেড অ্যালার্ট জারি করা হয়েছে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত মারা গেছেন কারাবন্দী হলমার্ক গ্রুপের এমডি তানবীর ঋণ জালিয়াতির দায়ে কারাবন্দি হলমার্ক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ তানবীর মাহমুদ পঞ্চান্ন মারা গেছেন শনিবার উনত্রিশে নভেম্বর রাত সাড়ে দশটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে সহকারী কারা মহাপরিদর্শক উন্নয়ন মোহাম্মদ জান্নাতুল ফরহাদ জানান এদিন দুপুর দেড়টার দিকে অসুস্থতা বোধ করলে তাকে ঢাকা কেন্দ্র কারাগারে হাসপাতালে পাঠানো হয় আনুষ্ঠানিকতা শেষে বিকাল চারটায় তাকে ঢামেকের ছয়তলার নম্বর ওয়ার্ডে ভর্তি করা হয় পরে রাত সাড়ে দশটার দিকে তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান প্রাথমিকভাবে জানা গেছে দীর্ঘদিন ধরে তিনি কিডনির সমস্যায় ভুগছিলেন এছাড়াও উচ্চ রক্তচাপ ডায়াবেটিক্স হাঁপানি এবং শ্বাসকষ্ট জনিত জটিল রোগে তিনি ভুগছিলেন তানবির যে মামলায় কারাবন্দী ছিলেন সেটি প্রায় একযুকাকের অস্তিত্বহীন কোম্পানি নামে ঋণ নিয়ে দশ কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওই মামলা হয় মামলায় সালের জুন আদালত এতে মাহমুদ এবং তার স্ত্রী কোম্পানির চেয়ারম্যান জেসমিন ইসলাম শো নয় জনের যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয় ঢাকার প্রথম বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবুল কাশেম এই রায় ঘোষণা করেন এর আগে সোনালী ব্যাংক থেকে প্রায় চার হাজার কোটি টাকা ঋণ নিয়ে ঘটনায় দু বারো সালে হলমার্ক গ্রুপের মালিক কর্মকর্তা ও সোনালী ব্যাংকের কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করা হয় সব মামলার কয়েকটি রায় হয়েছে মামলায় তানবীর মাহমুদ বা জেসমিন ইসলাম আসামি ছিলেন না এই দম্পতি সাজা হয় দু হাজার বারো সালের চারি অক্টোবর রাজধানী রমনা থানায় করা দুদকের মামলায় অবশেষে এই জালিয়াতি চক্রের প্রধান জেলখানায় অসুস্থ হয়ে মারা গেছেন বিজয় মাসে বিএনপির বিশেষ কর্মসূচি ঘোষণা বিজয়ের মাস ডিসেম্বরে দেশব্যাপী বিশেষ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ বিকেলে গুলশানে বিএনপির চারপাশনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো শীর্ষক বিশেষে কর্মসূচির অংশ হিসেবে এক থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী বিজয় মশাল রোড শো ও সমাবেশ অনুষ্ঠিত হবে এ সময়ের মধ্যে দেশের সব বিভাগ ঘুরে বিজয় মশাল ঢাকা এসে পৌঁছাবে পরবর্তীতে বিএনপি সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব বলেছেন দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে গণতান্ত্রিক অধিকার হারা জনগণ ফ্যাসিবাদী শাসন শোষণের অত্যাচার হয়েছে ফ্যাসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলন সংগ্রাম এর চেরে শেষ পর্যন্ত হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে দু হাজার চব্বিশ সালে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে গণতন্ত্রকামী স্বাধীনতা পেয়েও দেশবাসীর কাছে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আনন্দ ভিন্ন মাত্রা যোগ করেছে দেশ ও জনগণের বিজয়ের এর আনন্দ ঘন মোহ উপলক্ষে আরো বর্ণিল আনন্দমোহ এবং অর্থবহ করতে এবার বিএনপির দেশে গৌরবময় পঞ্চান্ন ご視聴ありがとうございました。<music> মহান বিজয় দিবস উদযাপন আলোচনা সভা রোডশোর বিশেষ আয়োজন করা হয়েছে বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো কর্মসূচির বিস্তারিত কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তৎকালীন মেজর জিয়াউর রহমান সুতরাং কালুরঘাট আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের অনিবার্য অংশ এই ঐতিহাসিক কালুরঘাট বেতার কেন্দ্র থেকেই শুরু হবে পির এবারের বিজয় মাস উদযাপন কর্মসূচি শুভ সংকেত পেলেই খালেদা জিয়াকে বিদেশ নেয়া হবে বলেন ডাক্তার জাহিদ হোসেন বিএনপির চেয়ারপার্সনের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শারীরিক পরিস্থিতি আগের মতোই বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক ড এজেড সেন তিনি বলেন মেডিকেল বোর্ডের সবুজ সংকেত পেলেই বিদেশ নেওয়া হবে আজ খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা জানাতে এক ব্রিফিং এ তিনি এসব কথা বলেন দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে বিএনপির চেয়ারপার্সনের চিকিৎসা চলছে জানিয়ে জাহিদ বলেছেন যুক্তরাজ্য সৌদি আরব সিঙ্গাপুর চীন ও আমেরিকা সহ বিভিন্ন দেশের হাসপাতালের চিকিৎসকদের যৌথ আলাপ আলোচনার ভিত্তিতে খালেদা জিয়ার চিকিৎসা চলছে খালেদা জিয়ার চিকিৎসা দেওয়ার জন্য আমরা কোনোভাবে কার করছি না তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে হবে এ সময় তিনি বলেছেন খালেদা জিয়া খুবই গুরুতর অসুস্থ হয়ে পড়েছে তাকে উন্নত চিকিৎসা দেওয়ার প্রয়োজন কিন্তু তার অবস্থা এতটাই খারাপ কন্ডিশনে যে খালেদা জিয়াকে এখন বিদেশে নেয়ার মতো কোনো পরিস্থিতিতে তিনি নেই তাকে বিদেশে নিতে হলে উন্নত চিকিৎসা দিতে হলে অবশ্যই তাকে আর একটু সুস্থ হতে হবে তা না হলে তাকে বিদেশে নেওয়া যাবে না কিন্তু দেখা যাচ্ছে অনেকেই খালেদা জিয়াকে দেখার জন্য হাসপাতালে ভিড় করছে কিন্তু খালেদা জিয়াকে আসলে এভাবে দেখার জন্য ভিড় করলে সেখানে অন্যান্য রোগীরা কষ্ট থাকবে বিএনপির পরিবারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে খালেদা জিয়া একটিও সুস্থ হলে তাকে এর আগে যেখানে লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসা দেয়া হয়েছে সেই হাসপাতালে পুনরায় আবারও খালেদা জিয়াকে নেয়া হবে বলে জানানো হয়েছে কালো লুটের অস্ত্র হুমকি হতে পারে এই নির্বাচনে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোটের আয়োজনের কোনও পূর্ব নজির নেই নির্বাচন কমিশন ইসিদের সুতরাং এবারের নির্বাচনটা তাদের জন্য প্রথমেই বলা হচ্ছে বড় ধরনের চ্যালেঞ্জ বয়ে আনতে পারে কারণ দেশ জুড়ে বিভিন্ন জায়গা থেকে সব বিষয়গুলো পরিলক্ষিত হচ্ছে বলা হচ্ছে এসব বিষয়গুলো তারা খুবই গুরুত্ব সহকারে দেখবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার ক্ষমতা আসার পর গণ অভ্যুত্থানে যেসব অস্ত্র লুটপাট হয়েছিল সে তিনি সবগুলো এখনো উদ্ধার করতে পারেননি তাই বলা যায় এখনো কিছু অস্ত্র দুর্বৃত্তদের হাতে রয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব অস্ত্র তারা আবার নির্বাচন পণ্ড করার জন্য ব্যবহার করতে পারে এছাড়াও অনেকেই কালো টাকা ব্যবহার করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অনেক সমস্যা তৈরি করতে পারে সুতরাং সবাইকে আরো বেশি সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানানো হয়েছে যাতে করে দেশের অভ্যন্তরে কেউ এই ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করতে না পারে সে ব্যাপারে সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে এবং সে বিষয়টি দেখানো হচ্ছে